জন্য বিপদে পড়লে টের পাওয়া যায় যে আমরা কত দুর্বল আমি গত পরশু ঢাকা থেকে এসেছি আমার প্রোগ্রাম ছিল সাতক্ষীরায় ঢাকা থেকে যশোর নব্বই আরে করে এসেছি তো সেখানে যারা বিমানবালারা থাকে তারা কেমন যেন প্যান্ট ট্যান্ট সুটটুট করে আসে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে এই বিমানবালাগুলো লিপস্টিক মেখে নিজেকে মেকআপ করে প্রদর্শন করে কারণ তাদের সৌন্দর্যটাই হচ্ছে এখানে আসল জিনিস সৌন্দর্য না থাকলে এদেরকে এয়ার হোস্টেস বানায় না আমরা সিটে বসলাম ইনস্ট্রাকশন দিল বিমানটা এখন টেক অফ করবে ইন দ্য মিন টাইম এই মেয়েটা মাইক্রোফোন হাতে নিয়ে বলতে আরম্ভ করলো ভদ্র মহিলা এবং ভদ্র মহোদয়গণ আপনারা আপনাদের সিট বেল্টগুলো বেঁধে নেবেন এখনই আমাদের উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চোদ্দ হাজার ফিট উপর দিয়ে যশোর বিমানবন্দরে উদ্দেশ্যে ছুটবে আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার তো আমি ঘর ঘুরে তাকাইলাম কিরে আল্লাহ একবার ঘুরে কেটা পরে তাকে দেখি ওই মেয়েই পড়তেছে কাগজের মধ্যে লেখা অবা খোলা যার চলা ফেরা এরকম ভেষ এরকম এই মেয়েটা এখন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার পড়ছে আর পড়ছে শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে সব হ্যানলা দিয়ে না হ্যাঁ দা ওমায় আমি মিলাতে পারলাম না যে আল্লাহ হকবার পড়ে কেন পরক্ষণে আমি বুঝলাম যে এইমাত্র বিমানটা গ্রাউন্ড ছেড়ে দিয়ে চোদ্দ হাজার ফিট উপরে উঠে যাবে ওদের সবার খুব ভালো করেই জানা ওই চোদ্দ হাজার ফিট উপরে আকাশের মাঝে আমাদেরকে বাঁচানোর কেউ নাই কেউ আমাদেরকে পুলিশ আমারে বাঁচাতে পারবে না এয়ারলাইন্স এর ম্যানেজার আমারে বাঁচাতে পারবে না কোন সিকিউরিটি আমারে বাঁচাতে পারবে না ফায়ার সার্ভিস এর ওরা আমাকে বাঁচাতে পারবে না ওই চোদ্দ হাজার ফিট উপর থেকে আমারে বাঁচাতে পারে একজন চিল্লায় বলেন যিনি কে খুব ভালো করে জানে হিসাবটা খুব সহজ এজন্য ওঠার আগে আল্লাহ একবার লাগে আর নিচে নামলে দুম্মা চলে দুম আছে না নাই নিচে নামলেই কথা বলেন বিমান থেকে নামলেই কুচকু ছোতা হ্যাঁ বিমান বিমানে ওঠার সময় আল্লাহ আকবর আল্লাহ আকবর কি অবস্থা আমাদের কতটুকু ক্ষমতার মালিক আসলে আমাদেরকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেয় নাই ক্ষমতার মালিক